বাসায় যদি এরকম দুই তিন পিস পাউরুটি থাকে তাহলেই কিন্তু এই রেসিপিটা করতে পারেন। আর এই দুই তিন পিস পাউরুটি দিয়ে কিন্তু বাসার সবাই পেট ভরে বিকেলের নাস্তাটা করতে পারবে, আর বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এটা করাও কিন্তু খুবই সহজ। তো রেসিপিটা আমি শেয়ার করব। এর আগে আমি বলে নেই, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার পেজটা ফলো দিয়ে রাখবেন আর ভিডিওগুলোতে লাইক দিবেন, এতে করে আমার আরও রান্না করার বা ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। তো চলুন, এর জন্য আমি তিন পিসের মতো পাউরুটি নিয়েছি। তো পাউরুটিগুলোকে এখন আমি ভালোভাবে চিড়ে নিব। আর এই রেসিপিটা করা কিন্তু খুবই সহজ, সবাই করতে পারবেন। আর যা কিছু লাগে সব কিছু কিন্তু আমাদের বাসায় হাতের কাছেই থাকে, শুধুমাত্র পাউরুটিটা থাকলেই হবে। আর বাচ্চারাও কিন্তু এটা অনেক বেশি পছন্দ করে। বিকেলের নাস্তায় কিন্তু বাসার সবাই পেট ভরে খেতে পারবেন, আর খেতেও অনেক বেশি মজার হয়। চায়ের আড্ডাতে এমনকি বাসায় যদি মেহমান আসে তাদেরকেও কিন্তু করে দিতে পারেন, তারাও পছন্দ করবে। আর এটা কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে। তো চলুন, প্রথমেই আমি পাউরুটিগুলোকে কিন্তু ছিঁড়ে নিয়েছি, এরপর হাত দিয়ে টুকরো টুকরো করে নিয়েছি। এগুলো কিন্তু একেবারে গুঁড়ো করা যাবে না, আবার একেবারে বড় বড় রাখা যাবে না। তো যতটুকু পরিমাণে আমি পাউরুটি নিয়ে নিয়েছি ওই পরিমাণেই আমি আলু নিয়েছি। আলুগুলোকেও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি আর একটা গ্রেটার দিয়ে এটাকে কুচি করে নিয়েছি। তো এরপরে এখানে দিয়ে দিব আমি পেঁয়াজ। এখানে বড় সাইজের দুইটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে আমি একই সাইজের কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখানে ঝালটা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। তারপর ধনিয়া পাতা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলো জাস্ট একটু কালারের জন্য দিয়েছি। আর বাচ্চারা খেলে মরিচের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিলাম দুই চা চামচের মতো চাট মশলা। আর এখানে কিন্তু ম্যাগি মশলাটাও দিতে পারেন। তারপর ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে এরপর হাত দিয়ে এটাকে ভালোভাবে মেখে নিব। তো একটু সময় নিয়ে মেখে নেওয়ার পরেই কিন্তু এরকম হয়ে যাবে। তো হাত দিয়ে মাখা অনেকক্ষণ মাখতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো পানি দেওয়ার দরকার নেই। আলুর পানিটাও কিন্তু ভালোভাবে ছেঁকে নেবেন। এটাকে ভালোভাবে মেখে নেওয়ার পরে যখন দেখা যাবে যে এটাকে তেলের মধ্যে দিলে ছুটবে না, এভাবে সুন্দর একটা শেপ আসছে, তখন বুঝতে হবে এটা হয়ে গিয়েছে। তো এটাকে রেখে আমি আগে থেকেই প্যানের মধ্যে তেল দিয়ে রেখেছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো এটাকে কিন্তু ছোট ছোট সাইজ করেই দিবেন, এতে করে ভিতরটাও সুন্দরভাবে হয় আর খেতে বেশি মজার হয়। তো প্রথমে আমি দেওয়ার পরে এক পাশটা যখন সুন্দরভাবে হয়ে আসবে তখন আমি এটাকে উল্টে দিব। আর এটাকে একটু সময় নিয়ে কম আঁচে ভাজবেন, এতে করে খেতে বেশি মুচমুচে হয়। তো প্রতিটা আমি উল্টে পাল্টে তারপর একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। যখন দুই পাশটাই এরকম সুন্দর কালার চলে আসবে তখন আমি এটাকে উঠিয়ে নিব। আমার পাকোড়াগুলো কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিয়েছি আর একটা টিস্যুর মধ্যে নিয়েছি যাতে করে তেলটা ভালোভাবে শুষে নেয়। এরপরে আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটাও কত সুন্দরভাবে হয়েছে। আর এটা খেতে এত বেশি মজা, চায়ের আড্ডাতে না এর থেকে ভালো না কোনো নাস্তা হতেই পারে না। বিকালবেলা চাইলেই কিন্তু ঝটপট এটা করতে পারেন। আর এটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা তো আরও অনেক বেশি।